রাধে রাধে বন্ধুরা, রাধা বল্লভ শ্রী হরিবংশ। আজকের আমি তোমাদের দর্শন করাবো বৃন্দাবনের কেশী ঘাটের যমুনা আরতি। তো আমরা সন্ধেবেলার একটু আগেই চলে এসেছি যমুনা ঘাটে আর কি, যেখানে Kashighat আছে। তো এখানে আরতি হয়। আর আমরা বেশ একটু বেলাবেলি এসেছিলাম যাতে আরতিটা খুব প্রথম থেকে খুব ভালোভাবে দেখতে পারি। আর একটু প্রথমের দিকে এলে আমরা আরতি করার সুযোগটাও পাই। তো এখানে এসে গেছি, দেখতেই পাচ্ছ সবকিছু মানে তৈরি হয়ে গেছে, সব আরতি করার জন্য আর কি রেডিও হয়ে গেছে সবকিছু। তো এই কেশিঘাটের একটা কাহিনী তোমাদেরকে আজকে একটু শোনাবো, যেখানে প্রভু লীলা করেছিল। তো প্রভু যখন ছোট ছিল তখন সখাদের সাথে কেশিঘাটে খেলছিল। তো সখাদের মধ্যে মধুমঙ্গল একদিন মানে প্রভুকে বলছে যে আচ্ছা, তোকে যে এত গোপীরা লাড করে, মাখন মিশ্রি বিভিন্ন ভালো ভালো খাবার খাওয়ায়, সেটা কিসের জন্য জানিস? কারণ তোর এই ময়ূর মুকুট আর এই পীতাম্বর আর বংশীর জন্যে। তুই এক কাজ কর, আমাকে আজকের এইগুলো সব দিয়ে দে, দেখবি তাহলে আজকের গোপীরা আমাকে খাওয়াবে সব। তো কৃষ্ণ তো বলে ঠিক আছে তুই নিবি, বলে মধুমঙ্গলকে সবকিছু দিয়ে দিয়েছে। আর মধুমঙ্গল সবকিছু ধারণ করে আর ওখানে ওরা খেলা করছে। তো এমন সময় যে কংস তো প্রত্যেক দিন কাউকে না কাউকে পাঠাতো কৃষ্ণকে বধ করার জন্যে। তো সবাই তো আস্তে আস্তে হয়ে গেছে, লাস্ট ছিল কেশি। তো কেশি তখন কংসকে বলল, বলে একবার আমিও গিয়ে দেখতে চাই, দেখি যে কৃষ্ণকে দেখি আমি এ করতে পারি কিনা, তো বধ করতে পারি কিনা। তখন কংস বলছে সবাই তো এ হয়ে গেল, তুই আর কি করবি? বলে না আমি লাস্ট গিয়ে দেখি। তো তো কেশি ছিল একজন ঘোড়া, ঘোড়ার বেশে দৈত্য আর কি, বিশাল বড় তার আকার আয়তন আর কি ছিল। তো তখন কেশি কংসকে জিজ্ঞেস করলো যে আমি কৃষ্ণকে চিনবো কি করে? তখন বলছে ওর পেছনে পীতাম্বর থাকে আর মাথায় ময়ূর মুকুট থাকে আর হাতে বংশী থাকে। তো কেশি সেই অনুসারে এসেছে, এসে দেখছে যে সব সখারা অনেকে খেলছে। তো তার মাঝখানে যখন দেখতে পেয়েছে মধুমঙ্গলকে, তো তখন কেশি এসে আক্রমণ করার জন্য এসে আর কি। তো কেশি যেই আক্রমণ করার জন্য দুটো সামনের পা তুলেছে, মধুমঙ্গল তো ভয়ে ছুটে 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 কানাইয়া কানাইয়া করে করে চলে গেছে কানাইয়ার কাছে। বলছে নে বাবা কানাইয়া, তুই তোর এইসব সামাল, আমি পারবো না, বলে কৃষ্ণকে সবকিছু দিয়ে দেবে। এবং কৃষ্ণকে যখন কেশি যখন আক্রমণ করেছিল, এবং তখন কৃষ্ণ কি করছে, দুটো ওই সামনের পা দুটো ধরে জোরে ঘুরিয়েছে, ঘুরিয়ে একদম ছুঁড়ে ফেলে দিয়েছে। তো তারপরে তখন সখারা বলছে এই তুই ওর সাথে যুদ্ধ করিস না, পারবি না, ওরা তো তা জানে না যে স্বয়ং ভগবান সখারূপেই তার সাথে যাতে না যুদ্ধ করে ওর ক্ষতি না হয় সেই জন্য এ করছে। তো তারপরে আবার কেশি এসেছে তা কৃষ্ণকে আক্রমণ।
তো আবার কেশি এসেছে কৃষ্ণকে আক্রমণ করার জন্যে। তখন কৃষ্ণ হাতের এরম মুঠো করে আর পুরো কেশির গলার ভেতরে এরম ঢুকিয়ে দিয়েছিল আর কি। তো তার যাতে হাতটা ভেতরে গিয়ে বড় হয়ে গেছিল এবং কেশি বা দমরুদ্ধ হয়ে ওখানেই শ্বাসরুদ্ধ হয়ে ওখানেই মারা গেছিল। তো এইখানে সেই স্থান Kashighat, যেখানে প্রভু এই লীলা করেছিল এবং তারপরে এখানটায় এই যমুনা জলে প্রভু হাত ধুয়েছিল। তো সেই থেকেই এই জায়গাটার নাম হচ্ছে Kashighat. আর প্রভু বৃন্দাবনের বিভিন্ন জায়গায় বিভিন্ন লীলা করেছে, যেগুলো তোমাদেরকে আমি অল্প অল্প করে যেটুকু আমি জানি সেগুলো তোমাদের শোনাচ্ছি। আর এই সুন্দর সন্ধ্যাবেলার যে আরতির নাজারা, এটা একটা অসাধারণ অনুভূতি দেয় সন্ধ্যাবেলা। তো আমি যতবারই বৃন্দাবনে যাই ততবারই এই কেশিঘাটে আরতি সন্ধ্যাবেলা মানে এই আরতির টানে ছুটে যায় আর কি। ভীষণই একটা সুন্দর পরিবেশ তৈরি হয় আর খুবই ভালো লাগে। আর আরতি করতে পেরে ভীষণই নিজেকে ভাগ্যবান মনে হয় আর কি, যমুনা আরতি করতে পেরে। তো যমুনা রাসরানীর এমন কৃপা, যমুনা রাসরানীর কৃপা ছাড়া আমাদের জীবনের যে সংসার জীবনের যে মোহ মায়া, এগুলো আমরা ছিন্ন করতে পারি না আর কি। তো সেই যমুনা রাসরানীর কৃপাই এইগুলোই আমরা একমাত্র ত্যাগ করতে পারি। তো দেখো কি সুন্দর যমুনা আরতি হচ্ছে সন্ধ্যাবেলা। আর তোমরা যারা বৃন্দাবন আসবে তারা তো অবশ্যই আসবে সন্ধ্যাবেলা, ওই 5টার দিকে এখানে চলে আসলে কেশিঘাটে। তো তারপরেই এই আরতির সবকিছু মানে আরম্ভ হয় আর কি। তো তখন প্রথমের দিকে আসলে তোমরাও সুযোগ পাবে আরতি করার। তো তোমরা যারা যাচ্ছ এর মধ্যে বৃন্দাবন, তারা অবশ্যই গিয়ে কেশিঘাটের এই যমুনা আরতিটা অবশ্যই দেখো, মিস করো না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগালো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস বা শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো। রাধে রাধে, রাধা বল্লভ, শ্রী হরিবংশ।